বাবা, এই জমিনে যত মায়াগিরি দেখান, যত বন্ধু দেখেন, স্বার্থের জন্য স্বার্থ ফুরাইলে সব শেষ। নিঃস্বার্থ একমাত্র বন্ধু হলো মা বাবা, ঠিক কিনা কন? আমাদের সমাজে দেখা যায় এক শ্রেণীর যুবক আছে, মা বাবারে মা কইও বালা কইরা ডাক দেয় না, আব্বা কইয়া ডাক দেয় না, শ্বশুরে আম্মা কইয়া, শাশুড়িরে গলা শুকায় লায়, শ্বশুরকে আব্বা কইয়া গলা শুকায় লায়। আমি বলবো যুবক, তুমি শাশুড়ির আম্মা কও একশো বার জায়েজ, শ্বশুরকে আব্বা বলো একশো বার জায়েজ, তবে মা বাবার চাইতে বেশি নয়, কারণ মা বাবা হলো তোমার সবচেয়ে বড় রত্ন। আজকে শ্বশুর বাড়িতে যদি মিষ্টির ঠোঙ্গা, মিষ্টির কার্টন যদি একের অধিক নেয়, বলে আমার জামাই কাশিমপুরের মধ্যে সবচেয়ে বড় ভালো। বলে কেন? বলে আইলে গাড়ি ছাড়াই তারে মাল লইয়াইয়ে আছে না নাই? কিন্তু দেখা যায় বারবার নিলে প্রশংসা বাড়ে, যদি দুই একবার না নিয়ে যান ডাক দিয়া কয়তে কেমন কুফাইয়া খালিয়াতে আইয়া পরে শরমও করে না, আছে না নাই? কিন্তু মার কাছে বাবার কাছে আপনি যখন যাবেন, আপনি একবারের বেশি দুইবার নিলেই বলবে কি জন্য ফুতিগুলা পয়সাটি খরচ করছ, ওই দিনের টিতে রইয়া গেছে, ঠিক কিনা বলেন? কেন বসালে বাবা খরচ করো, টাকা পয়সা চিনো, এত খরচ কইরো না। তাইলে বাবা দুই নাম্বারে আসেন, আপনার কোনো সমস্যা শুনছে, আপনার বাবা মা পাগল হয়ে গেছে, মার চোখে পানি নাই, মা শুধু কান্দে। আপনি দেখবেন যখন কোথাও বের হন, সবাই ঘুমাইলেও আপনার মা ঘুমায় না। আপনার বাসাদন কখন আসবে, না হয় ঘরের বাড়ির ভিতরে যাইয়া দরজায় করাঘাত গেলে দেখবেন আপনার বিবি সজাগ পাবে না, আপনার মা বলবে বাবা আইস, ঠিক কিনা? এই জন্য বাবাজিরা আমার, মার মনে দুঃখ দিও না। আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কি সুন্দর ওয়াজ করলেন মা বাবার ব্যাপারে, আল্লাহ ওয়াজ করেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেই বিষয়ের উপরে ওয়াজ করেন সেই বিষয়টা কি ছোট না বড়? কম বড় না বেশি বড়? আল্লাহ যেমন বড়, আল্লাহর আলোচনাটাও বড়। আল্লাহ বলেন।